মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে আমাদের বর্ধমান শহরের বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলের ছাত্রী পাপড়ি মণ্ডল অষ্টম স্থান এবং মিউনিসিপ্যাল হাই স্কুলের ছাত্র পরমব্রত মণ্ডল নবম স্থান অধিকার করেছে। তাদেরকে সংবর্ধনা প্রদান করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস।
অষ্টম হয়েছেন পাপড়ি মণ্ডল, তার বাড়িতেও আমরা দেখা করলাম, কারণ আমরা প্রতি বছরই দেখি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আমাদের শহরের এই স্কুলগুলো এত ভালো রেজাল্ট করে এবং যেদিন রেজাল্ট আউট হয় সেদিনই যদি আমরা বর্ধমানে থাকি, আমি চেষ্টা করি বর্ধমান দক্ষিণের বিধায়ক হিসাবে আমাদের এই ছেলে মেয়েদের উৎসাহিত করা, কারণ তারা আমাদের শহরের গর্ব, এত ভালো রেজাল্ট করেছেন। এই যে আমার এর বাবাও রয়েছেন, এই পরমব্রতর বাবা পার্থদা মণ্ডল, তিনি একজন ইঞ্জিনিয়ার রয়েছে, এই সুব্রতদা রয়েছে, আমাদের সব ইঞ্জিনিয়ার স্টাফটা যারা আমাদের বিকাশ দা আছে, সবাই রয়েছে। খুব ভালো লাগছে যে প্রতি বছরই আমাদের শহরে খুব ভালো রেজাল্ট হচ্ছে। কদিন পর উচ্চ মাধ্যমিকও ঘোষণা হবে, সেখানেও দেখবো আমাদের শহরের ভালো রেজাল্ট হবে, এই আশা আমরা করব।